সেটার ব্যাপারে আদালত যথাযথ সিদ্ধান্ত নেবেন, আমরা এই ব্যাপারে কোনো সাবমিশন রাখছি না। এর বাইরে এই যে বিপুল সংখ্যক মানুষকে হত্যা করা হয়েছে, এর তাদের পরিবারগুলো নিঃস্ব হয়ে গেছে, কেউ কেউ ছিল একমাত্র উপার্জনক্ষম, কেউ ছিল পরিবারের ভবিষ্যৎ, তাকে ধরেই স্বপ্ন বুনছিলেন তার পরিবারের সদস্যরা যে তিনি পরিবারের হাল ধরবেন। কারো কারো যেগুলো আহত হয়েছেন তাদের স্বপ্নগুলো চিরতরে নিভে গেছে, চোখ দু চোখ অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, হাত পা হারিয়েছে। তাদেরকে কম্পেনসেশন দেওয়ার জন্য আইনে বিধান আছে, provision for compensation twenty A.
এরা এরা সবাই কি চিকিৎসা পাচ্ছে?
চিকিৎসার ব্যাপারে রাষ্ট্রের পক্ষ থেকে যথাসম্ভব চেষ্টা করা হচ্ছে, কিন্তু বিপুল সংখ্যক যে নাম্বার, এর কারণে সবসময় হয়তো সবকিছু প্রপারলি নাও দেওয়া হতে পারে। তবে বাংলাদেশের সকল হসপিটালে, সরকারি হসপিটালে তাদের চিকিৎসা ফ্রি করানো হচ্ছে। বিপুল সংখ্যক লোককে দেশের বাইরে পাঠিয়ে গুরুতর রোগীদেরকে চিকিৎসা করা হয়েছে। জুলাই স্মৃতি ফাউন্ডেশন করে এদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে নানান ধরনের প্রণোদনা, নানান ধরনের সুবিধা দিয়ে এনশিওর করার চেষ্টা করা হচ্ছে। রাষ্ট্রের পক্ষে যতটুকু সম্ভব রাষ্ট্র এটা করার চেষ্টা করছে, কিন্তু কম্পেনসেশনের ব্যাপারে যেহেতু আইনে প্রভিশন আছে সেকশন টোয়েন্টি এ তে, the tribunal may award any amount of amount it deems appropriate as compensation for the victims of the crimes. If the compensation cannot be recovered from the convicted individual or their existing assets, such amount shall be recoverable from any assets that the individual may own or acquire in future. In the cases stated above, the claim of, for compensation shall take precedence over any other claims against the aforementioned cases. এই যে আসামিরা তাদের
এই প্রভিশনটা এই প্রভিশনটাকে শ্যাল না মে?
shall shall take precedence. এই যে আসামিরা তারা বিপুল বিত্ত বিভবের মালিক হয়েছিল বৈধ এবং অবৈধভাবে। তারা রাষ্ট্রের সম্পদকে লুটপাট করে হাজার হাজার কোটি টাকা দেশে এবং দেশের বাইরে পাঠিয়েছে, দেশের মধ্যে অগাধ সম্পত্তি গড়েছে, সেগুলো সব জায়গায় বিভিন্ন জায়গায় রয়েছে। সুতরাং এদের এই প্রপার্টি থেকে সেগুলোকে রিকভার করে এই বাংলাদেশে যে বিপুল সংখ্যক গণহত্যা শিকার হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমরা এই ট্রাইব্যুনালে প্রেয়ার করছি। আর কিছু?
তাদের সম্পদেরই আমরা পটভূমিতে বলেছি যে তার কত।
এবং সম্পদের পরিমাণের ব্যাপারে আমরা আমাদের পটভূমিতে ধারণা দিয়েছি কোথায় কি কি আছে, এবং এই ব্যাপারে সরকারের বিভিন্ন এজেন্সি আছে, সংস্থা আছে, রাজস্ব বোর্ড আছে, অ্যান্টি কারাপশন কমিশন আছে, এগুলোর মাধ্যমে তথ্য সংগ্রহপূর্বক তাদের সম্পদের হিসাব নিয়ে সেই সম্পদের ব্যাপারে সম্পদ থেকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য অ্যাপ্রোপ্রিয়েট অর্ডার এই ট্রাইব্যুনাল দিতে পারেন, সেটা আমরা প্রার্থনা করছি। And finally, my lord, the approver, যেহেতু কন্ডিশন হচ্ছে যদি তিনি ট্রু অ্যান্ড ফুল ডিসক্লোজার করেন তাহলে তিনি অ্যাপ্রুভার হিসেবে গণ্য হবেন। তার conditionally this honourable court allowed him to be approver. তিনি সাক্ষী দিয়েছেন এবং যতদূর সম্ভব তিনি ট্রু এবং ফুল ডিসক্লোজার করেছেন বলে আমরা মনে করি। তার ব্যাপারে ডিসিশন নেওয়ার যেহেতু অ্যাপ্রুভার হিসেবে আমাদেরকে উদ্ঘাটন, not only for this case, for the other cases, যে গুমের ব্যাপারে বা অন্যান্য কমান্ড স্ট্রাকচারের ব্যাপারে, অন্যান্য অপরাধের ব্যাপারেও তিনি তথ্য দিয়েছেন, সেটাকে যদি true and full disclosure tribunal মনে করেন, যথাযথ আদেশ তার ব্যাপারে this honourable tribunal দিতে পারেন। এবং এই কথাগুলো বলেই my lord আমাদের পক্ষ থেকে আমাদের আর্গুমেন্ট শেষ করছি।
Thanks a lot, thanks a lot.
Much obliged. জবাব যখন ওনাদের শেষ করার পরে আমরা ফাইনালি হয়তো ওনার রিপ্লাই দিব এবং দি লার্নেড অ্যাটর্নি জেনারেল উনি ডিজায়ার করেছেন যে ওনার জবাব শেষ হওয়ার পরে উনিও হয়তো সংক্ষিপ্ত একটা সাবমিশন রাখবেন।
পরে
Much obliged, your lordship.
জি, আজকে হ্যাঁ, আজকে তো after lunch সাক্ষী অন্য ম্যাটার।
After lunch তো অন্য ম্যাটার আছে, সুতরাং এটা my lord সানডেতে যদি রাখেন, সানডেতে সকালবেলাতে সুপ্রিম কোর্টের ওপেনিং এর কারণে আমরা সবাই ওখানে যাব, সুতরাং দুটার পরে হয়তো সেকেন্ড হাফে সানডেতে ডেট রাখা যেতে পারে।
বারোটা সাড়ে বারোটা।
সানডেতে
কন্টিনিউ করতে হবে তো দুইটার পরে,
আমাকে সময় দিতে হবে না?
সময় তার মধ্যেই পাইছেন আমরা সময়।
কই সময় বেশি স্যার? আমাকে কমপক্ষে এক সপ্তাহ সময় দেওয়া হোক, কারণ এত লার্জ স্কেলের যে ভলিউম, এটাকে গলধকরণ করা, একটু বোঝা, ই করা একটু সময়ের ব্যাপার। এটা একেবারেই সানডেতে এক সপ্তাহ সময় চাই আমি।
কি প্রসিকিউশন কি বলবেন?
না, উনি আমরা তো সানডেতেই প্রেয়ার করেছি এবং সানডে সেকেন্ড হাফে হতে পারে।
মানডে করেন, মানডে, তাহলে তিন দিন সময় পাবেন, চার দিন, আজকে থেকে চার দিন।
ঠিক আছে ম্যাডাম, মানডে।
My lordship, আমাকে আগামী সপ্তাহটা দেওয়া হোক,
না, এটা হয়ে যাবে। আমাদের আরো অনেকগুলো মামলার এভিডেন্স আমরা
কারণ ইন the
মানে উনি প্রেয়ার করছেন, কিন্তু উনি যেটা বলছেন প্রিপারেশন, আমরা এখানে থ্রেড বিয়ার ডিসকাশন করেছি যেটা ওনার প্রিপারেশনের জন্য সহজ হয়েছে।
বারবার টাইম নিচ্ছি।
আমরা যে সমস্ত দুই একটা মাত্র ইন্টারন্যাশনাল ল রেফার করেছি সেগুলোর কপি ওনাকে দিয়েছি, এগুলো খুব বেশি সময় লাগার কোনো কারণ নেই।
আপনি তো ফুল ফুল টু হলিডেজ পাচ্ছেন
চারটা দিন পাচ্ছেন উনি।
টু
এবং সানডেতে যদি না করেন সানডেও পাবেন। মানে এটা ট্রেন্ড হচ্ছে যে no adjournment save and except exceptional circumstances. তো যেহেতু আপনি বলেছেন প্রিপারেশন, আপনি
বাস্তব প্রেক্ষাপটটা ঠিক আছে, মানে মাই লর্ডশিপের সঙ্গে আমি একমত পোষণ করি, দ্বিমত পোষণ করার সুযোগ নেই আমার।
হ্যাঁ আপনি আপনি
তা আমার কথা হলো যে বাস্তব প্রেক্ষাপটটার বিবেচনায় আনতে আমাকে আমার নিবেদন যে এক সপ্তাহ দেওয়া হোক, আর একটু বাড়িয়ে দেওয়া হোক।
আপনি মানডেতে শুরু করেন, দেখা যাক। মানডেতে শুরু করেন,
মাচ অবলাইজড।
শুরু করেন তবে কটা
রিজনেবল
একটা পঁচিশ বাজে।
Two thirty ma'am.
Two thirty.